সমমনাদের নিয়ে বড় নির্বাচনী জোটের পরিকল্পনায় বিএনপি। ৫ বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময়ে তারেক রহমান। বিএনপি বা অন্য কোনো জোট নিয়ে বিচলিত নয় জামায়াত, সুষ্ঠু ভোটই বড় চ্যালেঞ্জ, দেশ সংস্কারে জোট নির্ভর হতে চায় না এনসিপি। কাল দুপুরে প্রধান উপদেষ্টার কাছে তুলে দেওয়া হচ্ছে জুলাই সনদ বিষয়ে সুপারিশ। সমস্ত ডকুমেন্ট, আলোচনার ভিডিও, অডিও, ছবি সংরক্ষণের উপর গুরুত্ব আরোপ। জাতীয় নির্বাচনে চূড়ান্ত ভোট কেন্দ্র ৪২,৭৬১, বাড়ল ৬১৩টি। এনসিপিকে শাপলা দেওয়ার সুযোগ নেই জানালেন ইসি সচিব। নৌ ও আকাশপথে যোগাযোগ বাড়াতে Bangladesh পাকিস্তান অর্থনৈতিক কমিশনের বৈঠকে আলোচনা, পাট ও ওষুধ নিতে চায় ইসলামাবাদ। এবং ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধ, বিক্ষোভকারীদের নির্বিচারে পাথর নিক্ষেপে আহত ১০ যাত্রী, আটকা পড়ে ৫ ট্রেন। সরকারের কাছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ দিতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। মঙ্গলবার দুপুর ১২টায় উপদেষ্টা পরিষদের সদস্যদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ হস্তান্তর করা হবে। সোমবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে কমিশনের সমাপনী বৈঠক অনুষ্ঠিত হয়। সমাপনী বৈঠকে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠনের পর থেকে চূড়ান্ত সুপারিশ প্রদান পর্যন্ত সমস্ত ডকুমেন্ট, আলোচনার ভিডিও, অডিও, ছবি সংরক্ষণের উপর গুরুত্ব দিয়েছেন প্রধান উপদেষ্টা। শেষ বৈঠকে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের রূপরেখা চূড়ান্তর পাশাপাশি অন্য সংস্কার কমিশনগুলোর সুপারিশ বাস্তবায়নেও সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন কমিশন সদস্যরা। ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন ৭৯ চুয়াডাঙ্গা ১ এবং সংসদীয় আসন ৮০ চুয়াডাঙ্গা ২-এ।
আজ আমরা থাকবো চুয়াডাঙ্গা ১ এবং ২ আসনে, কথা বলবো সেখানকার যারা মনোনয়ন প্রত্যাশী তাদের সঙ্গে। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।
আমাদের যুব সমাজের কর্মক্ষমতাকে নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে কিছু অসাধু ব্যবসায়ী এবং তাদের যারা প্রশ্রয়দানকারী নেতৃবৃন্দ, তারা এই মাদককে ছড়িয়ে দিয়েছেন আমাদের যুব সমাজের মধ্যে। তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে এবং তাদেরকে সুন্দর একটি কর্ম ব্যবস্থা তাদের হাতে তুলে দিয়ে একটা লেখাপড়ার সুন্দর পরিবেশ তৈরি করে দিয়ে আমরা সেই মাদক থেকে আমাদের যুব সমাজকে রক্ষা করতে চাই।
চুয়াডাঙ্গা একটি বিএনপি অধ্যুষিত এলাকা। এলাকায় যতবারই নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হয়েছে ততবারই আমাদের বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে। ইনশাল্লাহ এবারও আমরা আশা করছি আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী জনতা জনাব শরীফুজ্জামান শরীফ ধানের শীষের প্রতীক পেলে আমরা তার সাথে চুয়াডাঙ্গাবাসীকে সঙ্গে নিয়ে ছাত্র জনতা, তরুণ, কৃষক, বৃদ্ধ সবাইকে সাথে নিয়ে আমরা এই নির্বাচনের কার্যক্রম শুরু করব।
সাধারণ ভোটারদের যে উদ্দীপনা উৎসাহ দেখেছি, তারা দীর্ঘ ৫৪ বছরের ইতিহাস ঐতিহ্যকে একটু পরিবর্তন করে নতুনভাবে Bangladesh কে নতুন নেতৃত্বের মাধ্যমে Bangladesh কে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে। আমরা আশাবাদী আগামীতে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন Bangladesh এর প্রার্থী হিসাবে হাত পাখা মার্কার ব্যাপক ইনশাল্লাহ বিজয় লাভ হবে।
আমাদের নেতা মাদক, শিক্ষা, স্বাস্থ্য, তারপর কৃষি এবং আইন শৃঙ্খলা, এই পাঁচটার উপরে জোর দিয়েছে। আমরা ক্ষমতায় আসলে ব্যবস্থা নেব কর্মসংস্থানের। বিগত ১৭ বছর যে সন্ত্রাসী সরকার ছিল ক্ষমতায়, সেই সরকার এখানে ধ্বংস করে দিয়েছে কাজের এবং মানুষকে কাজ দেওয়ার কোনো সুযোগ তৈরি করে দেয়নি।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে অনেক আগে থেকে আমরা নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। Bangladesh এর রাজনীতির ইতিহাসে একটি আমূল পরিবর্তনের জন্য আমাদের এবার এই কাজ। জনগণ আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া। জনগণের সাড়ার পিছনে যে মৌলিক কারণ, মূল কারণ, সেই কারণগুলো হচ্ছে জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য আমরা সক্ষম হব, এই কারণেই জনগণ আমাদের দিকে আসছে।
আমরা বিভিন্ন সময় ধারাবাহিকভাবে নির্বাচনে প্রচারণা যাচ্ছি এবং জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পাচ্ছি। তারা এবারে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে। Bangladesh এর মানুষ যারা এই ৫৪ বছর ক্ষমতায় ছিল তাদেরকে আর ক্ষমতায় তারা দেখতে চায় না।
আমাদের আগামীকাল আমরা থাকবো ঝিনাইদহতে ১ এবং ২ আসনে। আমাদের ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
বগুড়ায় এক যুবককে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত ৮:৩০টার দিকে শহরের সেউজগাড়ি মহল্লায় এই ঘটনা ঘটে। নিহত হাবিবুর রহমান খোকন শহরের মালতীনগর দক্ষিণ পাড়ার বাসিন্দা। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান বাসির জানান, অন্ধকারে কয়েকজন অজ্ঞাত ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে খোকনের ওপর হামলা চালায়। হঠাৎ চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে যান। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনাস্থল থেকে দুইটি মোটরসাইকেল উদ্ধার করেছে পুলিশ। তবে হত্যার কারণ এবং জড়িতদের শনাক্ত করা যায়নি। পটুয়াখালীর রাঙ্গাবালীতে সালিশের নামে ৫ তরুণের মাথা ন্যাড়া করে দিয়েছে এক ইউপি মেম্বার। সালিশ বৈঠকের ভরা মজলিসে এ ঘটনা ঘটে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এতে জেলা জুড়ে উঠেছে আলোচনা সমালোচনার ঝড়। স্থানীয়রা বলছেন, রবিবার সকালে রাঙ্গাবালীর ছোট বাইশদিয়া ইউনিয়নের মধ্য চতলাখালী গ্রামে জমি সংক্রান্ত পারিবারিক বিরোধ নিয়ে সালিশে হঠাৎ ৫ তরুণের মাথা ন্যাড়া করার নির্দেশ দেন ইউপি সদস্য রিশাদ খলিফা। নির্দেশনা বাস্তবায়নের লক্ষ্যে হাতে লাঠি নিয়ে তরুণদের চেয়ারে বসিয়ে স্থানীয় নরসুন্দরকে মাথা ন্যাড়া করার নির্দেশ দেয় এবং সে মোতাবেক ন্যাড়া করা হয়। ভুক্তভোগী তরুণরা জানান, জমি জমা সংক্রান্ত বিরোধ নিয়ে দুই তরুণদের মধ্যে মারামারি হয়েছিল। বাকি তিনজন তা থামাতে গিয়েছিল, কিন্তু সালিশ বৈঠকে তাদের সবার মাথা ন্যাড়া করা হয় প্রকাশ্যে। যদিও এই ঘটনা সম্পর্কে কিছুই জানেন না বলে দাবি করেছেন অভিযুক্ত ইউপি সদস্য।
আইয়ে দেখি একজনের চুল কামাই লিছে। তারপর আমার ধরে নিয়ে চেয়ারে বসে আমার মনে করেন নাপিত ছিল বাজার থেকে, হে নাপিতে আমার চুল কামাই দিছে।
করছি তো আমি একলা, আর ওরা সারাইছে, আর ওই হেরা বলে ওরা মারপিট করছে। এটা ওই মেম্বারে নাপিত নাপিত দিয়ে।
না না, আমি এটা করিনি, এটা আমার আইনে নাই আর আমি করিও না এটা।
নাটোরের হালসা বাজারের ইজারার টাকা ভাগাভাগি নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছে অন্তত ৫ জন। বিকেলে হালসা বাজারের ইজারার টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে আপন দুই ভাই হালসা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাজিদ মণ্ডল এবং হালসা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জাফর মণ্ডলের লোকদের মধ্যে সংঘর্ষ ঘটে। দুই পক্ষের ৫ জন আহত হয়। পরবর্তীতে স্থানীয়রা আহতদের উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানান পুলিশ। স্থানীয় সময় মঙ্গলবার রাতে জামাইকাতে আঘাত হানতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় মেলিসা। মার্কিন ন্যাশনাল হ্যারিকেন সেন্টার NHC জানিয়েছে, সোমবার ভোরে মেলিসা সর্বোচ্চ শক্তি অর্জন করেছে। ক্যাটাগরি ৫ ঘূর্ণিঝড়টি মঙ্গলবার রাতে দক্ষিণ পূর্ব কিউবা এবং বুধবার দক্ষিণ পূর্ব বাহামার উপর দিয়ে যাওয়ার সম্ভাবনার কথা বলছে আবহাওয়া অফিস। NHC তথ্যে বলা হয়েছে, ঘূর্ণিঝড়টি জামাইকার কিংস্টন থেকে প্রায় ১৩৫ মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ২৬০ কিলোমিটার। আগামী ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে এটি আরও শক্তিশালী হতে পারে বলে আবহাওয়াবিদরা সতর্ক করেছেন। উপকূলীয় এলাকাগুলো থেকে স্থানীয়দের সরে যেতে নির্দেশ দিয়েছে দেশটির সরকার।
ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে হারের দায় টাইগার টপ অর্ডারের। মাঠে খেলা দেখতে আসা দর্শকদের রোষানলে পড়েছেন এই ব্যাটাররাই। সাইফ লিটনরা মোট মেটাতে পারেননি তাদের প্রত্যাশা। তারপরেও টাইগার ফ্যান বলেই হয়তো বিশ্বাস দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়াবে Bangladesh.
টপ অর্ডারের স্বীকৃত 4 ব্যাটার মিলে করলেন 41 রান, তাও আবার 4 ওভার 2 বলে। এই ব্যাটিং দেখে যে কারোর মনে হতেই পারে উইন্ডিজের দেয়া 166 রানের টার্গেট 5 ওভারই টপকে যেতে হবে Bangladesh কে, ভাবটা তেমনই। অথচ ম্যাচ শেষে পরাজয় মাত্র 16 রানের। তাই তো খেলা দেখতে আসা বিক্ষিপ্ত মেজাজের দর্শকের সামনে প্রশ্ন, ক্যালকুলেটিভ ক্রিকেটটা আসলে কতটা রপ্ত করতে পেরেছে Bangladesh এর ব্যাটাররা।
টপ অর্ডারের ব্যাটার অনেক ক্লবস করছে, ওরা ভালো খেললে ভালোই ছিল খেলাটা একদম, বাট আমাদের দায়িত্বহীনতা ক্যালকুলেটিভ একটা ইনিংসকে না খেলার কারণে আমরা আজকে হারলাম।
টপ অর্ডারদের উচিত ছিল যে অন্তত প্রথমের দিকে ধরে খেলা, এর পরবর্তীতে শটগুলো ক্রিয়েট করা আর কি।
পাওয়ার প্লের ভিতরে আমরা 4টা উইকেট হারাই ফেলাই, জিনিসটা অনেক আফসোস লাগছে। লিটন কুমার দাস অনেকদিন পর খেলছে, তাও আমাদের ভালো কোনো পারফরমেন্স পাই নাই।
বল হাতে হাত ঘুরিয়ে টায়ার্ড আর্ম নিয়ে সম্মানজনক স্কোরের দায়িত্ব হরহামেশাই এসে পড়ে লোয়ার অর্ডার আর টেইলের ব্যাটারদের কাঁধে। স্বীকৃত ব্যাটাররা তখন ডাগ আউটে বসে কতটা ভাবেন তাদের ইনিংস নিয়ে, তাই তো খোদ দর্শকের মনেই প্রশ্ন, এভাবে আর কত?
5 ওভারে যায় 5 উইকেট, আর 15 ওভার খেলা দিয়ে লাভ কি? 15টা উইকেট লাগবে Bangladesh খেলতে হইলে।
আমরা
আজকের ম্যাচ দেখে আমরা খুবই হতাশ। আমরা যে একজন অলরাউন্ডারকে অনেক বেশি মিস করতেছি আজকের খেলা দেখে আমরা বুঝতে পারতেছি।
গাটের পয়সা গুনে টিকিট কেনা থেকে শুরু করে কড়া রোদ মারিয়ে গ্যালারিতে বসা, সবশেষে রাতের আধারে পরাজয় দেখে ঘরে ফেরা, সহ্যের বাইরে চলে গেলে দুয়ো ধরিতে স্টেডিয়াম ছাড়া। এই যদি হয় নিয়তি, তাহলে কেন পকেট খালি করে টিকিট কিনে খেলা দেখতে আসা? তারপরেও এই দর্শকের মুখেই শোনা গেল, সামনে ম্যাচেই ঘুরে দাঁড়াবে Bangladesh.
আজকে আমরা ঢুকতে পারতেছি না, কিন্তু মানে এত যুদ্ধ করে ঢুকছি Bangladesh এ খেলা দেখার জন্য, কিন্তু আসলে হতাশ। এইগুলো আসলে কবে শেষ হবে?
আসলে আমরা আসছি সাতকানিয়া থেকে। প্রথমেই খুব আনন্দ উল্লাসে খেলা উপভোগ করছি, শেষে মাঝখানে যেটা আমরা খুব হতাশাজনক এই উইকেটের একের পর এক উইকেটের পতন দেখেছি, এটা আমাদের জন্য খুব হতাশা।
যেখানে সাইফ, তানজিদ, লিটনরা চারজন মিলে করেছিলেন 41 রান, সেখানে সপ্তম উইকেট জুটিতে নাসুম, তানজিম সাকিব মিলে জুটি করেন 23 বলে 40 রানের। তাতেই বোঝা যায় Bangladesh এর টপ অর্ডারের ব্যাটারদের দায়িত্ব জ্ঞান ঠিক কতটা। আফসোস মাত্র কয়েকটা রানের, কিন্তু সেই আফসোসটা কিন্তু জাগিয়েছেন Bangladesh এর বোলাররাই। অর্থাৎ টেইল্যান্ডে ব্যাট করতে এসে জয়ের সম্ভাবনা তারা তুলেছিলেন, কিন্তু প্রশ্ন হলো তাহলে টপ অর্ডারের ব্যাটাররা আসলে কি করলো, তাদের উপলব্ধিটাই বা আসলে কি? Shahan Papon, DBC news, Chattogram.
ব্যাটাররাই ডুবিয়েছে Bangladesh কে। প্রথম টি-20তে হারের তদন্তে এটাই মনে হয়েছে বোলিং অলরাউন্ডার তানজিম সাকিবের। ব্যাট হাতে ম্যাচ শেষ করতে না পারার আক্ষেপও আছে তার। ওদিকে ক্যারিবীয় ব্যাটার রোভম্যান পাওয়েল বলছেন, ১০০তম টি-20তে খেলাটাই তার কাছে বিশেষ কিছু। ম্যাচটা স্মরণীয় হয়ে থাকবে ম্যাচ সেরা হওয়াতে।
আমি আসলে শেষ করতে পারলে খুব ভালো লাগতো। এটা একটা গুড কন্ট্রিবিউশন না আমার জন্য, কারণ আমি পুরো সেট ছিলাম, বল অনেক ভালো ব্যাটে কানেক্ট হচ্ছিল।
শেষ করার আক্ষেপটা যেন জুনিয়র সাকিবের। ব্যাট হাতে দারুণ খেলেছেন এই বোলিং allrounder.
Shot, picks it up and into the second mid wicket for Tanzim Hasan Shakib.
ডিউয়ের কারণে ব্যাট চালাতেও সুবিধা হয়েছে Bangladesh এর, অথচ সুযোগটা কাজে লাগানো গেল না কোনো set batter না থাকায়।
Slow ball again.
শেষ ২ ওভারে তাই ৩০ রানের সমীকরণ অপূর্ণ থেকেই গেল।
Fine leg in the circle. Inside edge, or they pick up.
১৬ রানের হারটা যেন আফসোস আরও বাড়িয়েছে।
শেষের দিকে ডিউ পড়াতে বল অনেক ইজিলি ব্যাটে আসতেছিল। তো আমার কাছে মনে হয় আমাদের যদি ব্যাটসম্যান একজন সেট ব্যাটসম্যান থাকতো তাহলে গেম অনেক ইজি হয়ে যেত।
Side.
বল হাতে শেষ ওভারের ক্ষতিটা ব্যাট হাতে পুষিয়ে দিয়েছিলেন সাকিব, কিন্তু পাশে তো কাউকে পেলেন না।
Yeah, that's gone. That's a maximum.
সাকিবের ব্যাটিং ছাড়াও আরও একজনের ব্যাটিং থেকে শেখার আছে টাইগার ব্যাটারদের।
The batters upset your rhythm like that.
রোভম্যান পাওয়েল যেন হাতে কলমে এবং অভিজ্ঞতায় Bangladesh এর ব্যাটারদের শেখালেন টি-20তে কিভাবে ব্যাট করতে হয়।
Or do this. Couple.
শেষ ৬ বলে ৪-৬ যে Bangladesh এর হাত থেকে মোমেন্টাম ছিনিয়ে নিয়েছিলেন এই ক্যারিবীয় batter.
Well, it was in the slot and he said, thank you very much.
It's not always every day someone gets up and play 100 T20, especially for West Indies.
আমি অনেক খুশি।
So for me, was the hard work that I've done over the duration of my career.
টি-20তে ১০০টি আন্তর্জাতিক ম্যাচ খেলা সহজ কাজ না। এটা প্রমাণ করে আমি কি পরিমাণ হার্ডওয়ার্ক করেছি। এটা প্রমাণ করে আমি কি পরিমাণ হার্ডওয়ার্ক করেছি আমার ক্যারিয়ার জুড়ে।
A lot of credit has to be given to my family, my friends, and everyone who have supported me, also the players that have played me over the duration of those 100.
আমার পরিবার ও বন্ধুদের স্মরণ করতে চাই যারা আমাকে লম্বা সময় সাপোর্ট দিয়েছে। আমার ১০০তম ম্যাচে সেরা খেলোয়াড় হতে পারাটা আমার জন্য বিশেষ কিছু।
So it was very special to get man of the match on my 100 game.
৩ ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয়টি এখন Bangladesh এর জন্য Series বাঁচানোর মিশন।
That one is clobbered.
বুধবার মুখোমুখি হবে দুদল।
Again.
Farzana Jahan Priya, DBC news desk. অবশেষে ভেন্যু নিয়ে শঙ্কার মেঘ কেটেছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপে। ফুটবলের সাথে দ্বন্দ্বে না জড়িয়ে ৮ থেকে ১২ নভেম্বর পর্যন্ত জাতীয় স্টেডিয়ামে বরাদ্দ পেয়েছে আর্চারি ফেডারেশন। আসরে বাকি ২ দিনের খেলা হবে আর্মি স্টেডিয়ামে। আয়োজন করার পরিকল্পনা ফেডারেশনের কর্তাদের।
জাতীয় স্টেডিয়ামে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ এবং দুটি আন্তর্জাতিক ফুটবল ম্যাচের ভেন্যু নিয়ে দেখা দিয়েছিল তীব্র জটিলতা। এর মধ্যে ক্রীড়া উপদেষ্টা একরকম নাই বলে দিয়েছিল আর্চারিকে দেওয়া হবে না মাঠ। এতে ফুটবলকে প্রাধান্য দেওয়ার কথা জানিয়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমরা এখন প্রায়োরিটি একেবারে আছে যে ফুটবলের প্রতি।
তবে এবার সে সংকট অনেকটাই কেটেছে। এনএসসির সাথে আলোচনা সেরেছে আর্চারি ফেডারেশনের কর্তারা। তবে এশিয়ান চ্যাম্পিয়নশিপ আয়োজনের পুরো সময়টার জন্য জাতীয় স্টেডিয়াম ব্যবহার করার সুযোগ পাবে না তীর ধনুকের এই খেলাটি।
আমরা ওই 12 তারিখ দুপুরের মধ্যে 3টার মধ্যে আমরা মাঠ ছেড়ে দিতে পারবো ইনশাল্লাহ। আরেকটা আবদার করবো, এটা আবদার মানে কি বেশি ব্যয়বহুল আবদার না, যে আমরা খেলাগুলোকে স্মুথলি চালাবার জন্য আমরা হয়তো 11 তারিখ ফ্লাড লাইটটা আমাদের ইউজ করতে হতে পারে। এটা একমাত্র কারণ হলো 12 তারিখে আমরা আর্লি রিলিজ করতে গেলে আগের দিন কিছু আমাদের ফর্মালিটিস আছে।
জাতীয় স্টেডিয়ামে ম্যাচ আয়োজনের ব্যাপারে নিশ্চয়তা পাওয়া গেলেও ফেডারেশনকে বিপত্তিতে পড়তে হয় অনুশীলন মাঠ নিয়ে। কারণ প্রথমে হকি স্টেডিয়ামকে বরাদ্দ চাওয়া হলেও তা পায়নি আর্চারি ফেডারেশন।
প্র্যাকটিস ভেন্যুর জন্য আমরা অ্যাপ্লাই করেছিলাম হকি স্টেডিয়াম, ওই চিঠির মধ্যে লেখা আছে মাওলানা ভাসানী স্টেডিয়াম এবং ঢাকা স্টেডিয়াম, দুইটি লেখা ছিল। এবং আমাদের আসলে এতই দুর্ভাগ্য যে হকি স্টেডিয়ামটাও আমরা পাইনি। এখন এটা বাধ্য হয়ে আমরা আউটার স্টেডিয়াম হয়তো আমাদের প্র্যাকটিস ফিল্ডটা করবো আর কি। তো এটার জন্য আমরা আবার চিঠি দিয়েছি এনএসসিকে।
৮ থেকে ১৪ নভেম্বর ঢাকায় এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে। মোট ২৯ দেশের ৩৭৫ জন আর্চার, কোচ ও ম্যাচ অফিসিয়াল অংশ নেবেন এতে। তাই নিরাপত্তা নিয়েও বেশ সতর্ক অবস্থানে ফেডারেশন।
নিরাপত্তার বড় একটা নিরাপত্তা চলতে হবে, বাট আমার এটা নিয়ে সিকিউরিটি নিয়ে আমার কোনো চিন্তা করছি, তারাও এটা নিয়ে কোনো একটা কথা নেই।
Taswan Nafi, DBC news, Dhaka.